হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছি online market থেকে আমি রানু ভাই কিছু নতুন কালেকশন নিয়ে। পাকিস্তানি সুতি চিকেন কারি অল ওভার কাজ করা। এই যে দেখেন, এগুলো আবার কিন্তু প্রিন্ট চিকেন কারি বলে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো কাছ থেকে দেখলে পরে বুঝতে পারবেন কাপড়গুলো। এগুলো কিন্তু কাট অফ করা আছে, অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। আর এগুলোর দামটাও থাকবে আজকে অফার প্রাইজে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন। ঘরে বসে পার্সেল মানে ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে পার্সেল হাতে নেবেন, কোথাও যেতেও হবে না। আর এগুলোর দামটাও থাকবে আজকে কিন্তু অফার প্রাইস, ঠিক আছে? এখানে দোকানে বিক্রি করি আমরা 550 থেকে 600 টাকা গজ, আর আজকে অফার প্রাইসে দাম থাকবে শুধু 450 টাকা গজ। কারণ দামটাই আগে বলে দিলাম, শুধু 450 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, শুধু 450 টাকা গজ থাকবে। আর এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ অল্প আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। আবার কেউ পাবে, আবার কেউ পাবে না, কারণ আমাদের একটু কাস্টমার বেশি তো, এই জন্য। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন আর কত সুন্দর। এই যে অল ওভার কিন্তু কাজ করা এগুলো, ঠিক আছে? এগুলো কাট অফ করা আছে, অল ওভার কাজ করা আছে। এই যে কাছ থেকে দেখলে পরে বুঝতে পারবেন। এই যে উল্টো পাশে দেখেন, এগুলো অল ওভার কাজ করা। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিন আমরা প্রত্যেক নিয়ত আমরা নতুন নতুন কাপড়ের ভিডিও ছাড়ি। দাম তো আগে বলে দিছি, আবারও বলে দিচ্ছি, শুধু দাম থাকবে, এই যে দেখেন, শুধু দাম থাকবে 450 টাকা গজ, কারণ আমরা দোকানে এগুলো অনেক দামে সেল করি। এই যে ওটা গোল জামা হিসেবে ধরে দেখালাম, এটা কামিজ হিসেবে ধরে দেখাচ্ছি আমি। এই যে দেখেন, আবারও বলে দিচ্ছি, এগুলোর দাম থাকবে 450 টাকা গজ। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।